জীবনে অনেক কিছু আমাদের মাঝে নাই থাকতে পারে। এর মধ্যে দেখা গেছে যে এমন কিছু জিনিস আছে বা এমন কিছু বিষয় আছে যেগুলো আপনি মনে করতেছেন যে আপনার থাকলে আপনি কতই না ভালো থাকতেন, কতই না সুখী থাকতেন। এমন কিছু ঠিক ওই বিষয়গুলো না থাকার কারণে আপনি এখন ফিল করতে পারতেছেন যে আপনি অনেক বেশি ভালো আছেন। ঠিক এরকমই তিনটি না যেটা আপনার কাছে মনে হচ্ছে পজিটিভ, ইয়েস, এই তিনটি বিষয় নিয়ে একটু শেয়ার করবো আপনাদের।
নাম্বার 1, আপনি যদি এমন একজন মানুষ হন, অর্থাৎ এমন কোনো ব্যক্তি আপনি, আপনার কোনো প্রকার কোনো ধরনের ঋণ নাই, কোনো ব্যাংক লোন নাই, বাড়ির লোন নাই, গাড়ির লোন নাই, আপনি জাস্ট ইনকাম করতেছেন, আপনার ফ্যামিলি চালাচ্ছেন, পরিবার চালাচ্ছেন, ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছেন, তাহলে আপনি ধরেন আপনি পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ, আপনি সবচেয়ে সুখী মানুষের তালিকায় আপনি আছেন।
পজিটিভ থিঙ্কিং। সমাজে এমন অনেকেই আছেন যারা লোন করে শো অফ করেন, গাড়ি বাড়ির ইত্যাদি লোনের জর্জরিত আছেন, আর আপনি ব্যাংক, বাড়ি, গাড়ির কোনো লোন নাই, আপনি রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন, আপনি দুমুঠো খেয়ে শান্তিতে থাকতে পারেন, অল্প সামান্য কিছু সঞ্চয় আছে, তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষের শান্তির তালিকায় ওই মানুষটির মধ্যে আপনি একজন। নাম্বার 2-তে এমন কোনো সম্পর্কে আপনি জড়িয়ে আছেন কিনা যার সাথে আপনার আগানোর পিছনে তিনি বাধা হয়ে দাঁড়ায়, আপনার সাথে সবসময় মিথ্যে বলে, চিট করে, দুই নাম্বারি করে, আপনি এগিয়ে যাবেন এটার জন্য আপনার পিছনে কাটি করে, দুই নাম্বারি করে, এমন সম্পর্কে কারোর সাথে যদি আপনি জড়িয়ে থাকেন তাহলে আপনি দ্রুত এই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। কিন্তু আপনার কাছে এটা পজিটিভ মনে হচ্ছে, কিন্তু এটার থেকে দ্রুত বেরিয়ে আসলে আপনি বেঁচে যাবেন।
নাম্বার 3, আপনি যদি মনে করেন যে
আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য আপনি যে পরিমাণ দৌড়াদৌড়ি, যে পরিমাণ হার্ডওয়ার্কিং করতেছেন, তখন আপনি আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী এবং এমনকি মা বাবা কাউকেই সময় দিতে পারতেছেন না। তখন কি হলো, ছেলে মেয়ে বড় হয়ে গেল, বাবা মা বৃদ্ধ হয়ে গেল, স্ত্রীকে সময় দিতে পারলেন না। তখন একটা সময় আপনি রিয়েলাইজ করলেন যে আমার সব কিছু শেষ হয়ে গেল, আমি যদি ওই সময় সময়টা দিতে পারতাম। সুতরাং এই তিনটা জিনিস আপনি অবশ্যই না করবেন। যেমন এই থিঙ্কিংটা থেকে বেরিয়ে আসুন যে আপনি আপনার ছেলে মেয়ে এবং স্ত্রী নিয়ে খেয়ে পরে ভালো আছেন, শান্তিতে আছেন, আপনার অল্প কিছু টাকা আছে বাট আপনার টেনশন নেই, তাহলে আপনি ভালো আছেন। তাহলে আপনার ওই সন্তানের জন্য উচ্চশিক্ষার জন্য অনেক টাকা ইনকাম করতে হবে, এটা করে করে তাদের সময় দেওয়া হলো না, মা বাবাকে সময় দেওয়া হলো না, এই থিঙ্কিং থেকে আপনি বেরিয়ে আসুন। এই তিনটা থিঙ্কিং আপনি না বলুন দ্রুত। এই অভ্যাসগুলোকে এই চলার পথে আমরা কিন্তু এই সমস্যাগুলোর মধ্যে পজিটিভলি মনে করে থাকি, আমার চোখের সামনে দিয়ে এগুলো হয়ে যাচ্ছে, এটাকে আমি বিলিভ করতেছি, অথচ আমার ক্ষতির কারণ, আমার ধ্বংসের কারণ, আমার এগোনোর পথে বাধা, কিন্তু আমি বলতে পারতেছি না। অবশ্যই এগুলোর থেকে বেরিয়ে আসতেই হবে আপনাকে, আমাকে, এই সম্পর্ক রাখাই যাবে না। তারপরে হচ্ছে ওই পজিটিভ থিঙ্কিং, যেটা আপনি পরিবারের জন্য এত বেশি হার্ডওয়ার্কিং, ছোটাছুটি এত বেশি করাই যাবে না। সুতরাং এই তিনটার মধ্যে থাকলে আশা করি আমরা মোটামুটি স্বাভাবিকভাবে নিশ্চিন্তে থাকতে।